Hello everyone, welcome back to my channel. প্রথমে আমার ভয়েসটাকে অ্যাভয়েড করুন, আমার একটু ঠান্ডা লেগে গেছে। তো আজকে চলে আসি মেইন টপিকে। আজকে আমি মিশো থেকে একটুখানি বলতে পারেন ঠকে গেছি, তার কারণ আমি মিশো থেকে অনেকদিন ধরে অর্ডার করছি, বেশ ভালো প্রোডাক্ট এসেছিল, কিন্তু আজকে কেন জানি না আমি না দুটো পার্সেল অর্ডার করেছিলাম, দুটো কাপড়। তোমার এত বেশি পছন্দ হয়েছিল কাপড়টা, লেখা ছিল তো পিওর কটন, কিন্তু এসেছে একটু মিক্সড কাপড়। আর এখানে না পাঁচ মিটার করে কাপড় ছিল, আর দাম কিন্তু বেশ কম ছিল। আমি প্রাইসগুলো এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। কিন্তু হ্যাঁ, যদি আপনারা চান এই সেম কাপড় কিনতে, কিন্তু আপনার সুতিরটা আপনাদের কাছে ইম্পর্টেন্ট পার্ট না, দেন আপনারা কিন্তু অবশ্যই কিনে নিন। খুবই কালার কোয়ালিটি খুবই ভালো এসেছিল, শুধু এটা সুতির আসেনি, একটু মিক্স ছিল, কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি। আমি তো সুতির চেয়েছিলাম, কিন্তু দামটা ওরা বেশ কম ছিল। তো মিশোতে সবাই কিন্তু রিভিউ প্রচুর দিয়েছিল যে হ্যাঁ খুব ভালো এসেছে, কিন্তু আমার হাতে আসতে দেখলাম যে এটা কটন তো নয়, একটু মিক্সড এসেছে। দ্বিতীয় নাম্বার এই পার্সেলটা অর্ডার করেছিলাম, দুটো পার্সেল একসাথে এসেছিল। আমি এত খুশি ছিলাম আজকে ক্লাস করে উঠেই আমি পার্সেলটা তাড়াতাড়ি করে আনবক্সিং করতে বসে গেছিলাম, কারণ এই কাপড়গুলো দিয়ে না আমি খুব সুন্দর ডিজাইনের একটা ড্রেস করবো ভেবেছিলাম, শার্ট করবো ভেবেছিলাম, আপনাদের সাথে শেয়ার করবো, কিন্তু কি আর করা যাবে, এটা তো পিওর সুতির আসেনি, কিন্তু কালার খুব ভালো এসেছিল। আর এখানে এই কাপড়ের সাথে না একটা চিরকুট টাইপের দিয়েছিল, ওখানে লেখা ছিল ফাইভ স্টার দিলে ওখানে কিছু ক্যাশব্যাক আসতো, কিন্তু কাপড়টা সুতির নয়, এই জন্য প্রচুর প্রচুর স্টার এসেছিল। তো আমি তো রিভিউ দেখে অর্ডার করেছিলাম, কিন্তু এখানে সুতির তো আসেনি। কিন্তু হ্যাঁ, কাপড়ের কালারটা খুবই ভালো আছে, যদি আপনারা নিতে চান দেন কিন্তু নিতে পারেন, যাদের কাছে সুতিরটা ফ্যাক্ট নয়। বাট আমি মনে হয় এটা রিটার্ন করবো, কারণ আমার তো সুতিরই চেয়েছিলাম। বাদ বাকি মিশো থেকে এই প্রথম আমার এরকম এলো। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।